গুগল ক্রোমে লোগোর উপরে ক্লিক করুন। তারপরে এই যে উপরে থ্রি ডট আইকন, এই আইকনের উপরে ক্লিক করুন। তারপর এই যে সেটিংস অপশন এর উপরে ক্লিক করুন। তারপরে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এটার উপরে ক্লিক করুন। তারপরে উপরে আইকন, এই আইকনের উপরে ক্লিক করুন। তারপর আপনার জিমেলের উপরে ক্লিক করুন। আপনার জিমেলে যে যে অ্যাপসগুলো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা আছে সবগুলো দেখা যাচ্ছে। আমরা ফেসবুক এটার উপরে ক্লিক করুন। এখানে আইকনে টিপ দিলে আপনার পাসওয়ার্ডটা দেখা যাবে।